হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো সবাই। আজকে আমরা এই ভিডিওতে জানাবো জান্নাতুল সুমাইয়া হিমির বয়ফ্রেন্ড, গাড়ি বাড়ি, পড়াশোনা থেকে শুরু করে নানা রকম অজানা সব তথ্য। ভিডিওটা শুরু করার আগে আপনাকে বলতে চাই, আপনি যদি আমাদের চ্যালেঞ্জের নতুন কেউ হয়ে থাকেন তাহলে চ্যালেঞ্জটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
সুমাইয়ার আসল নাম জান্নাতুল সুমাইয়া হিমি, ডাক নাম সুমাইয়া। তিনি পেশায় একজন অভিনেত্রী ও মডেলিং। সুমাইয়ার জন্মস্থান ঢাকা, বাংলাদেশ। তিনি জন্মগ্রহণ করেন সতেরোই এপ্রিল উনিশশো সাতানব্বই সাল। সেই হিসাবে বর্তমান বয়স তার পঁচিশ বছর। সুমাইয়ার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, তার ওজন বাহান্ন থেকে তেপ্পান্ন কেজি পর্যন্ত। সুমাইয়ার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। সুমাইয়ার শখ হচ্ছে শপিং করা এবং ভ্রমণ করা। সুমাইয়া এই দুটো জিনিসকে খুবই পছন্দ করেন। সুমাইয়ার শিক্ষা জীবন, তিনি ঢাকা ইডেন কলেজ থেকে পড়াশোনা করেন। সুমাইয়া অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন দুই হাজার আঠারো সাল অন্তর্বিভাগ নাটক দিয়ে। তাছাড়াও আমার দেখা সুমাইয়ার বেশ কিছু জনপ্রিয় নাটক মামার বাড়ি, বেশি বেশি, প্রিয় ভালোবাসা, বিজ্ঞাপন, হোম ডেলিভারি, বংশগত জমিদার ইত্যাদি। সুমাইয়া এখন পর্যন্ত সিঙ্গেল রয়েছেন। বর্তমানে তার কোনো বয়ফ্রেন্ড নেই বলে তিনি দাবি করেছেন। সুমাইয়ার ইনকাম টিভির প্রতিটি নাটকের জন্য বিশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে এই মুহূর্তে সুমাইয়ার মোট সম্পত্তির পরিমাণ হচ্ছে পনেরো লক্ষ টাকারও বেশি। সুমাইয়ার গাড়ি কারেকশন, দুঃখিত, এখন পর্যন্ত কোনো গাড়ি কারেকশন করেননি তিনি। সুমাইয়ার নাটক দেখতে আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সুমাইয়ার সব থেকে জনপ্রিয় নাটক আপনার দেখা কোনটা বেশি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।